আসসালামু আলাইকুম, চলে আসলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আমাদের বাড়ি আমরা যারা ছোট আছি সবাই মিলে একটা উদ্যোগ গ্রহণ করি এবং বড়দের কাছ থেকে কিছু পরামর্শ নিয়ে একটা ইফতার মাহফিলের আয়োজন করি। এখানে আমরা একটু বড় করে আয়োজন করার চেষ্টা করি যাতে বাড়ির সকলে আয়োজনে অংশগ্রহণ করতে পারে। ইনি হচ্ছেন আমাদের বাবুর্চি। আমাদের এলাকার বিভিন্ন অনুষ্ঠানে ওনাকে বিশেষ করে আনা হয়। আমরা ছোটরা মিলেই পুরো দায়িত্বটাকে সামলে নেই, তার পাশাপাশি বড়রা আমাদেরকে সাহায্য করে। আমরা সবাই মিলে একটা সিদ্ধান্ত নেই বিরিয়ানির আয়োজন করব, যেভাবে সেই কাজ। এত বড় আয়োজন করার জন্য আমাদের অনেক টাকা দরকার ছিল। এই কারণে আমরা বড়দের থেকে ফান্ড সংগ্রহ করা শুরু করে দিই, এমনকি নিজেরাও কিছু টাকা দিয়ে মোটামুটি ভালো পরিমাণ টাকা সংগ্রহ করে নেই। এরপরে বিরিয়ানির আয়োজন করি। বিরিয়ানিটা সকলে পছন্দ করে, যার কারণে বিরিয়ানিটার আয়োজন করলাম আর কি। এখানে আমার দুই বড় ভাই আমাদেরকে এসেছেন কাজে হেল্প করার জন্য। তারপর আসলে প্যাকেজিং করার পালা। এখানে আমরা প্যাকেজিং করার কারণ হলো গিয়ে আমরা বাড়িতে বাড়িতেও দেওয়ার আয়োজন করেছি এবং বাড়ির মুরব্বী যারা আছে তাদেরকে মসজিদে দাওয়াত করা হয়েছে। মসজিদের মধ্যে তাদেরকে ইফতার করানো হবে। সবাই মসজিদে ইফতার করব। আজানে যাতে আর বেশিক্ষণ দেরি নেই, সবাই ভাবলাম প্লেটটা করে ফেলি। কেউ প্লেট গোছাচ্ছে, আবার কেউ শরবত বিতরণ করছে, আবার কেউ প্লেটের মধ্যে ফল সালাদ দিয়ে সাজাচ্ছে। বাড়ির সবাই আমাদের এই উদ্যোগে খুবই খুশি। আমরা প্রতি বছরে এরকম ছোটোখাটো একটা উদ্যোগ নিয়ে থাকি। ইফতার তো করা শেষ, এখনও তো আমাদের আসল কাম রয়ে গেল। রান্না করার সরঞ্জামগুলো নিয়ে এসেছিলাম, এগুলো আবার তাদের রাতের মধ্যে ফিরিয়ে দিতে হবে। আমার চাচাতো ভাই বললো যে এগুলা রাতের মধ্যেই তাদেরকে ফেরত দিয়ে দিতে হবে, না হলে পরে আর কাউকে খুঁজে পাওয়া যাবে না, যাতে সবাই ব্যস্ত এখন। আমাদের ঘষা মাজার কাজের ধরন দেখে আমার একটা ওয়াজের কথা মনে পড়ে গিয়েছে।
有人。